আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি ইতিহাস, ঐতিহ্য আর ভিন্ন সংস্কৃতি নিয়ে তৈরি করা আমার ডকুমেন্টারি ভিডিওর নতুন পর্বে। এটি বিশ্বের অন্যতম বৃহৎ ইসলামিক জাদুঘর, কেননা এতে সংরক্ষিত রয়েছে আরব উপদ্বীপ, লেভান্ট, মিশর, উত্তর আফ্রিকা এবং আন্দালুসিয়ার নানা ইসলামিক নিদর্শন। এছাড়াও ভারত, চীন এবং ইরান থেকে ইসলামী শিল্পকলার বিভিন্ন নিদর্শন সংরক্ষিত রয়েছে এখানেই। ইসলামের প্রারম্ভিক যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত ইসলামের নানা প্রত্নতাত্ত্বিক নিদর্শনের পাশাপাশি রয়েছে রাসূল ও সাহাবীদের যুগের নানা অমূল্য নিদর্শন এবং মুসলিম শাসনামলের বিভিন্ন মুদ্রা। রয়েছে ইসলামিক জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতার প্রমাণ বহনকারী অনেক নিদর্শন। দর্শনার্থীদের সবচেয়ে আগ্রহের বিষয় হচ্ছে এখানে সংরক্ষণ করা সেই সিন্দুক, যেই সিন্দুকে করে শহীদে কারবালা হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শির মোবারক মিশরে নিয়ে আসা হয়েছিল। মিউজিয়ামে প্রবেশ করতেই চোখে পড়ল ইসলামের প্রারম্ভিক যুগের একটি হস্তলিখিত কুরআন মাজিদ, যা তৃতীয় হিজরিতে কুফি স্ক্রিপ্টে লেখা হয়েছিল। এটি তুর্কি অটোমান সুলতান মাহমুদের আমলে তৈরি নির্ভুল কেবলা ফাইন্ডার। এটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে কাঠ ও ধাতব পদার্থ। এই কম্পাসের সুরক্ষার জন্য কাঠের বিশাল প্লেটে আল্লাহর ৯৯টি গুণবাচক নাম ও পবিত্র কেবলার প্রকৃতি অঙ্কন করা হয়েছে। এটি রৌপ্য ও তামা দিয়ে তৈরি পবিত্র কাবা শরীফের চাবি, যেটি ৭৬৫ হিজরিতে ব্যবহার করা হয়েছিল কাবা শরীফের নিরাপত্তার জন্য। চাবির উপরে সূরা ফাতিহা খোদাই করে লেখা হয়েছে। মিশরীয় মামলুক সালতানাতের সুলতান আশরাফ সাবানের শাসনামলে কাবার চাবি হিসেবে ব্যবহার করা হয়েছিল এটি। চাবির উপরে সুলতান আশরাফ সাবানের নামও খোদাই করে লেখা রয়েছে। এটি নবম হিজরির মিশরীয় মামলুক আমির শফিউদ্দিন শিরকুর সময়কার মসজিদে ব্যবহারের জন্য তৈরি ল্যাম্প। এই শোপিসগুলো ১২ হিজরির, যেগুলো ইরানের কাজান থেকে সংরক্ষিত, যা ইসলামী সভ্যতা, সংস্কৃতি ও রুচিশীলতার অন্যতম নিদর্শন।
মুসলিম বিজ্ঞানীদের জ্যোতির্বিদ্যা চর্চা বিশ্ববাসীকে জ্ঞানের এক নতুন দিগন্ত উন্মোচন করে দিয়েছিল। এটি ১৭০ হিজরির দিয়াউদ্দিন মুহাম্মাদের আবিষ্কৃত তামার প্লাটিনিয়াম। এটি এক বিশেষ কম্পাস, যা কিনা ১২ হিজরিতে ইরানের জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতার প্রমাণ বহন করে। এটি তৃতীয় হিজরিতে রৌপ্য ও কাঠ দিয়ে তৈরি একটি নজরকাড়া দরজা। কাঠের ওপর খোদাই করে অঙ্কন করা হয়েছে অপরূপ সুন্দর নকশা। আবার নকশার বিভিন্ন অংশে ব্যবহার করা হয়েছে হাতির দাঁত ও হাড়।